আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সব পরিবারের সকলকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই স্বাদ বুঝতেই পারছেন কতটা টেস্টি এবং কতটা লোভনীয় হবে। আর যারা না খেয়ে থাকেন বা না খেয়ে আছেন এখনও, যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি, তারা আশা করছি আমার আজকের রেসিপিটি দেখে একবার করে হলেও ট্রাই করবেন। তো রান্নার জন্য প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, মানে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিলাম আস্ত জিরা। এরপর আমি 1/4 কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একটু ভেজে নিব, মানে পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি অন্যান্য মশলাটা এখানে অ্যাড করে দিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সমপরিমাণ আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে আমি একটু ভালো মতো ভেজে নিব যেন এর র ফ্লেভারটা চলে যায়। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণে জিরার পেস্ট। চাইলে এখানে আপনারা জিরার গুঁড়াটাও দিয়ে দিতে পারেন, তবে জিরার পেস্টটা দিলে কিন্তু বেশি ভালো টেস্টি হয় এই রান্নাটা। আর আমি সবসময় যে কোনো রান্নার ক্ষেত্রে আমি জিরার পেস্টটা ইউজ করার জন্য চেষ্টা করি। তারপরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। মরিচের আপনারা যে যেরকম ঝালটা খেতে চান ঠিক সেই অনুপাতে মরিচটা দিয়ে দিবেন। তারপর আমি 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণটা দিয়ে ভালো মতো মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে নিতে হবে। তারপর আমি এখানে একটা বড় সাইজের আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সাথে ভালো মতো এটাকে একটু কষিয়ে নিয়ে নিচ্ছি। 2-3 মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নিব। তারপর আমি এখানে যে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে শিমের বিচি। এই শিমের বিচিটাকে আমি সিজনের সময় মানে শীতের সময় আমি এটাকে একটু হাফ বয়েল করে, মানে হলুদের গুঁড়াটা দিয়ে হাফ বয়েল করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে আমি নিয়ে নিয়েছি এক বাটির মতো। তো এখন আমি এই শিমের বিচিটা দিয়ে দিলাম। যখন সিজনে এই শিমের বিচিটা পাওয়া যায় তখন এভাবে বিচিটাকে মানে সিলকাটাকে ছিলে একটু হালকা ভাপ দিয়ে এরকম পানিটা ঝরিয়ে ঠান্ডা হলে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে দিতে পারেন। সারা বছর কিন্তু এটা এভাবে রান্না করে খাওয়া যায়। আর এর কোনো রকম স্বাদের কিন্তু কোনো রকমই হেরফের হয় না। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা একটা রুই মাছের মাথা একটু ছোট ছোট টুকরো করে এটাকে ভেজে নিয়েছিলাম হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে, সেটা দিয়ে দিলাম। ঢাকনাটাকে দিয়ে আবার আমি এটাকে ঢেকে রেখে দিব।
5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখানে বড় সাইজের একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকনাটাকে দিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করব। ঝোলটা আপনারা কতটুকু রাখতে চান সেই অনুপাতে রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় রান্নাটা একদম শেষের দিকে। আমি আর 2-3 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে সার্ভ করে নিয়ে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করতে পারেন, তবে আমার আজকে হাতের কাছে ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি দিলাম না। আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন যেহেতু ধনিয়া পাতাটা দেওয়া হয়নি, তাই আমি এখানে আগে থেকে একটু জিরাটা টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটা সামান্য পরিমাণ ছিটিয়ে দিলাম। আর এই জিরা গুঁড়াটা টাটকা টাটকা দিলেই ভালো হয়। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। এটা সাদা ভাত অথবা রুটি পরোটার সাথেও কিন্তু সার্ভ করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।